হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি this is Rafi Islam Raju, welcome কিছু অল্প সময়ের জন্য। তারপর বলো কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। আজকে আমরা যাইতেছি ঢাকা মুক্তারপুর থেকে রামপুরা। তো রামপুরা রাত্রে অনেক রাত হয়ে গেছে, আসছি আমার আপুর বাসার মধ্যে থাকমু। তো সকালবেলা আমরা আবার চলে যাবো গুলশান একে। গুলশান একে কেন যাইতেছি, কিসের জন্য যাইতেছি, ব্লগটা পুরাটা দেখলেই বুঝতে পারবেন। আর বাড়ি রাতে যে ওই পাড়ার রিক্সা দিয়ে আমি যাইতেছি, পাড়ার রিক্সা দিয়ে ঢাকা শহর চলার মজাটাই আলাদা, খুবই ফিল আইতেছে, জাস্ট বলার মতো না। আর দেখতে দেখতে সকাল হয়ে গেছে। সকালে আমি বৃহস্পতিবার গেছিলাম। তো বৃহস্পতিবারে ঢাকাতে অনেক জ্যাম থাকে, আর এমনিতেও অনেক জ্যাম থাকে। তো আজকে একটু বেশি জ্যাম। তো সকালে অনেক জ্যাম পড়ে গেছে, তাই আমার একটু লেট হয়ে গেছে আমি যাইতে। অবশেষে জ্যাম চাললো, অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে জ্যাম চাললো। আর রাতেও রিক্সা দিয়ে, পাড়ার রিক্সা দিয়ে আমি যাইতেছিলাম, আর এখনও পাড়ার রিক্সা দিয়ে নিতেছি, কারণ জ্যামের জন্য আমি কোনো গাড়ি পাইলাম না। সবাই দেখতেছি দৌড়ে দৌড়ে লাগছে চাকরির জন্য। আর মামা নিতে নিতে আমারে গুলশান একই নিতেছে নাকি কোন জায়গায় নিতেছে আমি নিজেও জানি না, কারণ আমি ঢাকা শহর এমন এতটাও চিনি না। চিপা চাপা দিয়ে অনেক অলি গলি দিয়ে ঘুরাইলো, আমার অনেকই ভালো লাগতেছে, আবার ভিতরে একটু সন্দেহ হতেছে। কিন্তু অবশেষে আয়া পড়লাম আমি অফিসের মধ্যে। অফিসের মধ্যে আয়া দেখি এখনও অফিসের যেই বস তিনি আসে নাই। আমি অনেকক্ষণ ওয়েট করতেছি। ওয়েট করার পর যে বাপ্পি মামা আইলো, তো মামা আইসা বলতেছে যে তোমার আমুলিয়া মডেল টাউন যাওয়া লাগবে। আমার সাথে একটা লোক দিয়ে দিছি, আর এখানে পরিচয়পত্রগুলো সবগুলা লেখা আছে, বিপদে পড়লে পুলিশও আমাকে হেল্প করতে পারে। অবশেষে বাপ্পি মামার কাছ থেকে বিদায় নিলাম, আর আমার সাথে একজনকে দিয়ে দিছে। আমি সাততলাতে আছি, লিফটে যামু। আমার সাথে যিনি দিয়ে দিছে তার নাম হলো বাবুল। বাবুল মামাকে দিয়ে দিছে আমার সাথে। আর লিফট থেকে বাইর হয়ে দেখি যে অনেক মানুষ যাওয়ার জন্য। তো আজকে একটা ইন্টারভিউ আছে ঢাকা ডেমরাতে। তো ডেমরাতে আমরা যামু। যাওয়ার সময় ওই মামা আমারে নিতেছে যে আমরা যামু কই, হ্যাঁ রাস্তা পার হওয়া লাগতেছে এই জায়গার মধ্যে। আর যামু আমরা যেই ডেমরা যাওয়া লাগবে, বাস স্ট্যান্ডের মধ্যে যাওয়া লাগবে।
আমরা রাস্তাটা পার হইলাম। পার হওয়ার পর কিছুক্ষণ হাঁটার পর আমরা একটা বাস স্ট্যান্ডে আসলাম। বাস স্ট্যান্ডে আসা মামা দুইটা টিকিট নিল। তো আমার জন্য একটা টিকিট নিল আর তার জন্য একটা টিকিট নিল। টিকিট নেওয়ার পর কিছুক্ষণ দাঁড়ানোর পরে বাস আসা পড়লো, বাসের মধ্যে উঠলাম। তো বাসের মধ্যে ওঠার পর দেখলাম যে কত ভিড়, আমার ক্যামেরাও ধরতে পারতেছি না ভালোভাবে এত মানুষের ভিড়ের জন্য। তো যাই হোক, কোনো রকমে আমি চিপা চাপায় বইসা গাড়ি থেকে নামলাম। নামার পরে আরেকটা বাস ধরতে হবে। তো বাস ধরার জন্য আরেকটা জায়গার মধ্যে আমরা যাইতেছি। ওই জায়গা থেকে এখন আবারও চলে আসছি আমরা রামপুরাতে। রামপুরা থেকে এখন আমরা চলে যাব স্টাফ কোয়ার্টারে। যে স্টাফ কোয়ার্টারে যাওয়ার জন্য আরেকটু সামনে যাইতেছি, যাওয়ার পর ওই জায়গার মধ্যে বাস পাওয়া যায়। অবশেষে বাস আইসা বললো। বাস আসার পরে ভাই কি বলবো, বাসের ভিতরে যাওয়ার পর এত মানুষ, আর সাইড দিয়ে দেখতেছি যে কিছু অ্যাম্বুলেন্স দাঁড়ানো আছে। এই জায়গাতে একটা মেডিকেল আছে, মেডিকেলের নামটা আমি খেয়াল করি নাই। আর বাস থেকে নেমে আমি আইসা পড়লাম ডেমরাতে, আমুলিয়া মডেল টাউন। হাঁটতে হাঁটতে একটু সামনে এসে অফিসের ভিতর ঢুকে এলাম। অফিসের ভিতর ঢুকে দেখি অনেক মানুষগুলো আসছে ইন্টারভিউ দেওয়ার জন্য। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি, আমার কাছে পাসপোর্ট দিল আর একটা কার্ড দিল। সব কিছু দেওয়ার পর আমি গিয়া লাইনে দাঁড়াইলাম। আমার ইন্টারভিউ সিরিয়াল আসতেছে, এই রুমের মধ্যে ইন্টারভিউ দেওয়া লাগবে আমার। আর ভিতরে দেখতেছেন যে মানুষগুলা তারা ক্লাস করতেছে, আর যারা ক্লাস করে ভর্তি হওয়া লাগে তারা এই জায়গার মধ্যে থাকে। আমিও আগে একবার আসছিলাম এই জায়গাতে, আমিও ভর্তি হয়েছিলাম। তো ওই জায়গাতে একটা মসজিদ আছে, ওই মসজিদটা আর এই বেডগুলাতে দুই তালা কইরা, একজন নিচে আর একজন উপরে, আর এই জায়গার মধ্যে খাওয়া দাওয়া করে। তো আমি ওই জায়গা থেকে বাইর হয়ে আইসা দেখি একটা দোকানে যখন বসছি কফি খাওয়ার জন্য একটা বিড়াল, তো বিড়ালটা অনেক কিউট জিনিসের মধ্যে কামড়াইতেছে। আর সামনে আমি হঠাৎ কইরা ছায়া দেখি আমার একটা ফ্রেন্ড। তো আমি জানতাম না যে সেও এই জায়গাতে আসছে। দেখা হয়ে অনেক ভালো লাগলো। তো তার কাছ থেকেও বিদায় নিয়ে এখন আমি চলে যাব। আমি ইন্টারভিউ দেওয়া শেষ, আমার রেজাল্ট জানাবে কালকে। ইন্টারভিউ দেওয়ার শেষ পর্যায়ে আমি চলে যাচ্ছি আবার মুন্সিগঞ্জে, যে মুক্তারপুরে আসা পড়তেছি, মুন্সিগঞ্জ মুক্তারপুরে। তো এখন স্টাফ কোয়ার্টারে আছি আর আমি একটা রাইড শেয়ার নিয়ে নিলাম। রাইড শেয়ার নেওয়ার পর তো অনেক ভালো লাগতেছে। মোটর সাইকেল দিয়ে তো যাইতেছি, অনেকটা দূর যাওয়া লাগবে। তো ওই জায়গা থেকে আমার আরেকটা সিএনজি নেওয়া লাগবে। আর সিএনজির কাছে আইসা নামায় দিল আমার, তারপর তার আমি বিদায় দিলাম। তো বিদায় দেওয়ার পর রাশিয়াটা অনেক ভালো লাগছে এতক্ষণ বড়। তো আমি কিন্তু সিএনজির মধ্যে উঠে গেলাম। সিএনজির মধ্যে ওঠার পর অনেক বিকাল হয়ে গেছে, আর সাইড দিয়ে যে দেখতেছি অনেক ভালো লাগতেছে দৃশ্যগুলা। তবুও আমি অনেক টায়ার্ড, টায়ার্ড হয়ে আছি, তারপরে কিছুটা ভালো লাগতেছে, দৃশ্যগুলো দেখতেছি। আর অবশেষে কিন্তু আমরা এমনভাবে অবশেষে কিন্তু আইসা পড়লাম আমি মুক্তারপুরে। এই সেই ব্রিজ, তো মুন্সিগঞ্জে মুক্তারপুর যে এই নদীতে আমাদের বোট আছে, তো আমি বোটের মধ্যে যাবো। আমার মামার বোট আসছে, ওই জায়গার মধ্যে বোট দিয়ে আরেকবার বাড়িতে আমি চলে যাবো। তো সিএনজি থেকে নামলাম, নাইমা একটা অটো নিলাম। আর সামনে যে লোকটাকে দেখছেন উনি কিন্তু আমাদের নৌকা থেকেই মাল আনলোড করে আসছে। আর অবশেষে আমরা নৌকার মধ্যে আইসা গেলাম। তো গাইস, যদি ভিডিওটা ভালো লাগে থাকে ফটাফট করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।